হ্যালো ডিয়ার ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আর আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা যে কোনো ফোন নাম্বারে আপনারা একদম ফ্রিতে কল করবেন, তাও আনলিমিটেডভাবে। সেটা দেশের নাম্বার হোক অথবা দেশের কোনো বাইরের মোবাইল নাম্বার হোক, আপনারা কল করতে পারবেন। সো এর জন্য আপনাদেরকে যা করতে হবে, আমার এই ভিডিও টিউটোরিয়ালটি সম্পূর্ণ দেখতে হবে এবং এই টিউটোরিয়াল অনুযায়ী আপনাদেরকে কাজ করতে হবে। ওকে, সো সবার প্রথমে আপনারা ওপেন করবেন আপনার গুগল প্লে স্টোর। প্লে স্টোরে গিয়ে একটি সফটওয়্যারের নাম লিখবেন, নাম হচ্ছে টক you, TALKU। এটা সার্চ করে আপনারা ইনস্টল করবেন। আমার কাছে ইনস্টল করাই আছে, তাই ইনস্টল প্রসেসটা দেখালাম না। এটা নর্মালি সফটওয়্যারের মতো ইনস্টল করবেন। ওকে, এই সফটওয়্যারটি ইনস্টল করার পর আপনাদেরকে আরেকটি সফটওয়্যার ইনস্টল করতে হবে, আর সেই সফটওয়্যারটির নাম হচ্ছে যে device ID changer, DEVICE ID CHANGER, device ID changer. আপনারা এই সফটওয়্যারটিকেও আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। এই দুইটা সফটওয়্যার ছাড়া কিন্তু কাজ করা সম্ভব না। ওকে, তো ধরে নিলাম আপনারা সফটওয়্যারটিকে ইনস্টল করছেন। সফটওয়্যারটি ইনস্টল করার পর আপনারা টক ইউ এই সফটওয়্যারটিকে প্রথমে ওপেন করবেন, টক ইউ. ওকে, তো সফটওয়্যারটি ওপেন করার পর আপনারা প্রথমে একটি অপশন পাবেন, নাম হচ্ছে সাইন আপ। সাইন আপ, এই সাইন আপে আপনারা টাচ করবেন। এখানে আপনারা বাংলাদেশ দেখতে পাচ্ছেন, এই বাংলাদেশে টাচ করবেন। এখান থেকে আপনার ইউনাইটেড স্টেটস এটার মধ্যে টাচ করবেন। ওকে, আর এখানে ফোন নাম্বারটি দিবেন, সেটা হচ্ছে প্রথমে আপনারা দিবেন হচ্ছেন 708, এরপর আপনারা যে কোনো 7টি ডিজিট বসিয়ে দেবেন আপনার ইচ্ছা মতো, কোনো সমস্যা নেই এতে। এরপর আপনারা কন্টিনিউতে টাচ করবেন। ওকে, একটু ওয়েট করবেন, ওকেতে টাচ করবেন। এরপর ওকে টাচ করার পর এখন আমাদের সাইন আপ টক you এর বাম সাইডে যে একটা অ্যারো আইকন দেখতে পাচ্ছেন, অর্থাৎ ব্যাক আইকন, ওইখানে টাচ করতে হবে। তারপর অ্যাক্টিভেট নাওয়ে টাচ করবেন। ওকে, আপনার নামটি বসিয়ে দেওয়ার পর কন্টিনিউতে টাচ করবেন, যে কোনো নাম দিলেও সমস্যা নাই। এরপর মোরে টাচ করবেন, মোর। এরপর আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি 15 ক্রেডিট চলে আসছে, বাট আমরা চাইলে এখান থেকে আরও ক্রেডিট নিতে পারবো। এর জন্য আমাদেরকে গেট ফ্রি ক্রেডিটস এখানে টাচ করতে হবে। ওকে, এরপর এখানে দুইটা অপশন আছে, ডেইলি চেক ইন, আমরা ডেইলি চেক ইনে টাচ করব। চেক ইন নাও এখানে টাচ করব, একটু ওয়েট করবেন। ওকে, ব্যাক স্পেস চাপ দিবেন। দেখেন 17 ক্রেডিট অলরেডি হয়ে গেছে। এখন I am feeling lucky এখানে টাচ করলেও আমাদের আরও ক্রেডিট অ্যাড হবে। ওকে, এখান থেকে আরও 1 ক্রেডিট চলে আসছে। এইভাবে আপনার আরেকটা সিস্টেম আছে, আরেকটা ভিডিও দেখলে আরও 2 ক্রেডিট অ্যাড হবে। এরপর আপনারা এই কলে টাচ করবেন, কলে টাচ করলে call অপশন চলে যাবে। কলে যাওয়ার পর এখানে আপনারা যে নাম্বারটিতে call করতে চান, যদি বাংলাদেশের নাম্বার হয় তাহলে ওই কান্ট্রিতে টাচ করবেন, মানে যে কান্ট্রিতে আপনি call করতে চান। প্রথমে কান্ট্রি সিলেক্ট করতে হবে। আমি কান্ট্রিতে টাচ করতেছি। এখানে আমি বাংলাদেশে call করব, তাই বাংলাদেশে খুঁজে বের করব। আর যদি আপনারা দেশের বাইরে call করতে চান, লাইক আমেরিকা বা সৌদি আরবিয়া, তাহলে সৌদি আরবিয়া বা আমেরিকা সিলেক্ট করবেন। ওকে, এরপর আপনারা 0 ছাড়া নাম্বার উঠাবেন, অর্থাৎ যদি আপনার নাম্বারটি হয় 01726 বা সামথিং লাইক that, তাহলে আপনারা শুধু 0 বাদ দিয়ে 1 থেকে শুরু করবেন। ওকে, তারপর আপনারা এই যে call বাটনটি দেখতে পাচ্ছেন, আপনারা এই call বাটনে টাচ করলে আপনাদের কলটি তাদের কাছে চলে যাবে। আর আমি এখন call দিলাম না, কারণ আমি যদি এখন call দিই তাহলে আমার এই টিউটোরিয়ালটি স্টপ হয়ে যাবে, এর জন্য আমি আর call দিচ্ছি না। এটা আপনারা সবাই পারবেন, এখন call দিলেই call চলে যাবে। ওকে, এখন দেখাবো যে কিভাবে আপনার ওই 18 ক্রেডিট বা 20 ক্রেডিট শেষ হওয়ার পর আপনারা আবার ক্রেডিট নিয়ে আবার call করবেন। অর্থাৎ আপনারা একটু পরপরই ক্রেডিট নিয়ে call করতে পারবেন। আপনি বাংলাদেশের নাম্বার যদি call করেন তাহলে আপনারা একবার ওই 20 ক্রেডিট নিলে 10 মিনিট কথা বলতে পারবেন, বা আপনি ইন্ডিয়াতে call করলে আরেকটু বেশি, বা আপনি আমেরিকাতে call করলে আরেকটু বেশি call করতে পারবেন। ওকে, আর একটু পরপর ক্রেডিট নেওয়ার জন্য আপনাদেরকে একটা ট্রিক ইউজ করতে হবে, সেটা হচ্ছে যে আপনার ডিভাইসের আইডিটি চেঞ্জ করতে হবে। আর এই আইডিটি চেঞ্জ করতে হলে আপনার ফোনটিকে রুটেড হতে হবে। ওকে, সো ধরে নিচ্ছি আপনার ফোনটি রুট করা আছে, আর রুট করা না থাকলে আপনার আমার এই ভিডিওর ডেসক্রিপশনে রুট করার লিঙ্ক দেওয়া আছে, এক ক্লিকে আপনার ফোনটি নিরাপদভাবে আপনি রুট করতে পারবেন মাত্র এক ক্লিকে। ওকে, আপনার ফোনটি ধরে নিলাম রুট হয়েছে বা রুট করা আছে। এরপর আমরা যাব সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পর আমরা আমাদের ওই অ্যাপ্লিকেশনটি খুঁজে বের করব যেটার নাম হচ্ছে যে টক ইউ, ওই সফটওয়্যারটি। ওকে, টক you open করলাম। তারপর ক্লিয়ার ডাটা নামে অপশন আছে, এখানে ক্লিয়ার ডাটাতে টাচ করব। ওকে, এটা একদম আবার নতুন হয়ে গেল। আমাদের 18 ক্রেডিট শেষ হওয়ার পর এটা আবার নতুন করে ফেললাম। ওকে, এরপর আমরা যাব হচ্ছে ডিভাইস আইডি চেঞ্জার। এখানে আপনারা অনেকগুলো নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলো ব্যাক স্পেস দিয়ে কেটে যে কোনো নাম্বার আপনারা বসিয়ে দিবেন, আর ওই প্লে বাটনটায় ওইখানে টাচ করলে আপনাদের ডিভাইসের আইডিতে চেঞ্জ হয়ে যাবে। আপনি যে কোনো নাম্বার বসাই দিতে পারেন, কোনো সমস্যা নাই। শুধু ব্যাক স্পেস দিয়ে কয়েকটা কেটে যে কোনো নাম্বার বসিয়ে দিবেন। তারপর আপনারা ওই প্লে বাটনে টাচ করবেন। ওকে, আইডি চেঞ্জড, মানে আইডি চেঞ্জ হয়ে গেছে। এরপর ওকেতে প্রেস করবেন, এরপর হোম বাটনে প্রেস করবেন। ওকে, এরপর আবার আমরা টকিউতে যাব আমাদের। ওকে, এখন আমরা আবার সে আগের মতো করে আবার 18 ক্রেডিট বা 20 ক্রেডিট নিয়ে আমরা আবার call করব। সাইন আপ, সে আগের মতো বাংলাদেশের জায়গায় ইউনাইটেড স্টেটস, ফোন নাম্বারের জায়গায় 708, এরপর যে কোনো 7টি নাম্বার। আর ফ্রেন্ডস, এটা 1000% আপনারা আনলিমিটেড কল করতে পারবেন, আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তী আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর আমি ভিডিও উপহার দেব। আর এই প্রসেসটা হচ্ছে ভিডিওর প্রথম পার্টে যা দেখাইছি সেটা আপনাদের 10 ক্রেডিট শেষ হওয়ার পর, সরি 20 ক্রেডিট শেষ হওয়ার পর আবার করতে হবে। ওকে, অ্যাক্টিভেট নাও। এটা হচ্ছে যে আপনার সেই আগের সেটিং প্রসেসটা, আপনারা আবার সেই আপনার নামটি চেঞ্জ করবেন। ওকে, আর আমি এগুলা রেড মার্ক করে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সমস্যা হয়। আপনারা যেখানে রেড মার্ক করা থাকবে সেই জায়গায় আপনারা টাচ করবেন। মোর, এখানে অলরেডি 15 ক্রেডিট আছে। এখন আমরা আবার ক্রেডিট নিব, get free credit, daily check in. এখানে আমাদের আবার আর 19 ক্রেডিট, এবার 19 ক্রেডিটের মতো চলে আসবে। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আর একটু সরি বলে নিচ্ছি, কারণ আমি ভিডিওটা প্রথমে তৈরি করার পর তারপর আমি ভিডিওটা ডাবিং করছি, এর জন্য একটু কথা হয়তো সামনে পিছু হতে পারে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই কিন্তু আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। যদি কোনো প্রকার সমস্যা আপনাদের মনে হয় আমার ভিডিওর নিচে আপনারা কমেন্ট করে জানাবেন। এই দেখেন আমাদের 19 ক্রেডিট অলরেডি চলে আসছে। সো এই ক্রেডিট দিয়ে আপনারা আবার call করতে পারবেন, বাংলাদেশের নাম্বার আবার 10 মিনিট কথা বলতে পারবেন, ক্রেডিট শেষ হবে আবার ক্রেডিট আনবেন, এইভাবে আপনারা শেষ হবে আনবেন, শেষ হবে আনবেন, এইভাবে আপনারা আনলিমিটেড কথা বলবেন। ওকে, আর একটা ভিডিও তৈরি করতে অবশ্যই অনেক মেধা এবং অনেক পরিশ্রম হয়। আপনারা যদি ভিডিওতে লাইক দেন তাহলে আপনাদের জন্য পরবর্তীতে তাহলে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাবো। সাবস্ক্রাইব করলে তো আরও মহা খুশি আমি। ওকে, সো ভিউয়ার্স, দেখা হচ্ছে আপনাদের সাথে আবার নতুন কোনো একটা টিউটোরিয়ালে।